তখন কোন স্যার আমি তো এটার নামও জানতাম না।
হ্যাঁ, তাই।
<chuckles> আমি <chuckles> আর আমি এখন এ মানে সফল ফ্রিল্যান্সার এই জিনিসটা ভাবলেই আমার একটু মানে আমি কা- আসলেই স্যার আপনাকে আমি আবারও বলি যে অনেক ধন্যবাদ আপনাদেরকে সবাইকে MOS It BD।
জি। জি।
হ্যাঁ স্যার, প্রথম তো আমার ইনকাম ছিল তেইশশো টাকা। সেটাই মানে আমার কাছে অনেক বড় ছিল যে আমি ঘরে বসে তেইশশো টাকা ইনকাম করছি। <chuckles> আমি তো মানে অ্যা আপনার প্রথম এ তো আর বেশি ছিল না।
<chuckles>
আপনার অল্প, অল্প করে, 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 করে তারপরেই মানে এখন তো বাড়তেছে আরকি।
রাইট।
তো সেই ক্ষেত্রে আমি আপনার এভারেজে তিন থেকে চার লাখ টাকা আমার আসছে।
আলহামদুলিল্লাহ। সো আমরা জানতে পারলাম যে কেয়া আপু এখন পর্যন্ত তার ক্যারিয়ার সর্বমোট ইনকাম করেছেন তিন থেকে চার লাখ টাকা। এর কম বেশি আরো হতে পারে, বাট আমরা একটা জাস্ট এস্টিমেট ধারণা নিলাম।
আ আমি তো আপনার স্যারের এখানে ভর্তি হওয়ার এক মাস পরে থেকেই আমার ইনকাম শুরু হইছে আলহামদুলিল্লাহ। আরে আমরা যখন কোর্সে ভর্তি হয়েছিলাম আমার মনে আছে তখন স্যার আমাকে বলছিল, আমাদের সবাইকে বলছে যে আপনারা কাজ শেখেন, আ এই কোর্সের টাকা আপনারা কোর্স চলাকালীন উঠাইতে পারবেন।
Right, right.
Sir চল্লিশ হাজার টাকা আমার আসে এখন প্রতি মাসে।
রাইট। প্রতি মাসেই চল্লিশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ।
আ দর্শক আপনারা যারা লাইভটি দেখছেন,
হ্যাঁ, আমি তো আ নিজেও কাজ করি এবং আমার MOS It BD গ্রুপের অনেক সদস্যকে আমি কাজ দেই। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা পয়েন্ট যে এখন কেয়া আক্তার নিজে কাজ করেও শেষ করতে পারছে না, তো এখন অনেক স্টুডেন্টকে তার কাজ দিতে হচ্ছে।
হ্যাঁ।
তো বিষয়টা হচ্ছে আপনি যখন ভালো করে কাজ শিখবেন তো তখন আপনার কখনো কাজের অভাব হবে না।
হ্যাঁ, আমি আমার হাতে গোনা অনেকজন আছে। অনেকে আপনারও
ওকে, সো ইতিমধ্যে আমাদের সাথে জয়েন করেছেন আমাদের MOS It BD হচ্ছে C E O and founder Abdullah Al Mahmud sir. আমি স্যারকে এই বিষয়টা একটু বলতে চাই, সেটা হচ্ছে কেয়া আক্তার বর্তমানে মাসে চল্লিশ হাজার টাকা হচ্ছে আর্নিং করছে মোবাইল দিয়ে ফ্রিল্যান্স করে।
জি, জি।
সো এই বিষয়টা অ্যাজ এ আপনি আহ, শিক্ষক বলেন বা হচ্ছে মেন্টর বলেন, আপনার কাছে বিষয়টা কেমন লাগছে?
রাইট। মানে আমি আসলে অনেক খুশি। সবচেয়ে বড় কথা হলো কি, সে ইনকাম করতেছে, এটা তো একটা খুশি। পরে আমি আ ওনাদের, ওনারা তো স্পেশাল টিমে আছে। পরে আমি পরে জানতে পারলাম যে উনি অনেক স্টুডেন্টদেরকে আমাদেরকে কাজ দেয় এবং ওনার কাজগুলোই মানে উনি কাজ করার পরও আমাদের প্রচুর স্টুডেন্টকে মান্থলি ভালো একটা কাজ দিয়ে ইনকাম করিয়ে দেয়।
রাইট।
ঠিক কি নাকি আক্তার?
জি স্যার, জি স্যার, আপনি তো সবই দেখতেছেন।
হ্যাঁ, আমি সবই দেখতেছি।
<chuckles> আমি সব
মানে এই জিনিসটা আমি ওনার উপর খুবই হ্যাপি। তার মানে কি, উনি তো ইনকাম করতেছে চল্লিশ হাজার টাকা, এর বাহিরেও আমাদের অনেক স্টুডেন্ট ওনার দ্বারাই কিন্তু মান্থলি একটা ভালো ইনকাম করে নিচ্ছে। তো এটা কিভাবে সম্ভব? আপনি আহ, কোন ইয়া থেকে মার্কেট প্লেস থেকে কাজ করতেছেন আমি যদি একটু জানতে চাই, একটু বলবেন সবাইকে।
স্যার আমি তো freelancer থেকে আপনার কাজ করতেছি এবং হলো আমার বাহিরের কিছু ক্লায়েন্ট আছে।
আচ্ছা।
যেমন দুবাইয়ের কিছু ক্লায়েন্ট আছে, ইন্ডিয়ান ক্লায়েন্ট আছে, ফ্রান্সের ক্লায়েন্ট আছে।
আচ্ছা,
আমি এদের সবার সাথে কাজ করি।
সবার সাথে কাজ করেন।